আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আল্লাহর রাসূল এক ঘরে বসে খুশ গল্প করতেছেন। তিরমিজির হাদিস। এমত অবস্থায় আল্লাহর রাসূল বললেন, ও আয়েশা, এই মুহূর্তে তুমি আমার কাছে যা চাইবা তোমাকে তাই দেওয়া হবে। সুবহানাল্লাহ কোন। এই মুহূর্তে আমার কাছে যা চাইবা তোমাকে তাই দেওয়া হবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ওগো নবীজি, আমি দুনিয়া চাই না, ঘর বাড়ি চাই না, অট্টালিকা চাই না, টাকা পয়সা চাই না, আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমাকে পরকালে কবরের আযাবকে মাফ করে দেয়। সুবহানাল্লাহ। নবীদের বিবি। হ্যাঁ, আমাদের দেশের মহিলাদেরকে যদি এই অফার কেউ কোনো স্বামী দেয়, তাহলে সর্বপ্রথম বলবো আমার জন্য 20 ভরি স্বর্ণ আইনো, ঠিক না বেঠিক? টাচ মোবাইল আইনো, রঙিন একটা 32 ইঞ্চি টিভি আইনো, মাছে বাজারের মধ্যে সর্ব উত্তম যেই মাছটা, বড় মাছটা, সেই মাছটা আইনো। কথা বলেন ঠিক কিনা? এরপরে সব বলবো, এই অফার দেওয়ার পরে দেখা গেছে যে কোনো স্বামী আর পরে গোড়ার ডিমও দিবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর রসুল এই কথা শুনে খুশি হয়ে গেছে। খুশি হইয়া আল্লাহ রসুল আয়েশার জন্য হাত উঠে দোয়া শুরু করে দিছে। সুবহানাল্লাহ। প্রভু, আমার আয়েশা দুনিয়া চাই না, অট্টালিকা চাই না, ঘর বাড়ি চাই না, টাকা পয়সা চাই না, আমার আয়েশা পরকালে কবরের আযাবকে ভয় পায়। প্রভু, আমি বিশ্ব নবী হইয়া, রহমাতুল্লিল আলামিন হইয়া আমার আয়েশার প্রতি খুশি হইয়া গেছি, আমার আয়েশার পরকালের কবরের আযাবকে মাফ করে দাও। আল্লাহ রসুল আয়েশার জন্য হাত উঠাইয়া দোয়া করতেছে। আল্লাহ রসুল আয়েশার জন্য হাত উঠাইয়া দোয়া করতেছে, আর আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দোয়ার মধ্যে শরীক না হইয়া হাসতে হাসতে জমিনের মধ্যে পড়ে গেছে। হাসতে হাসতে জমিনের মধ্যে পড়ে গেছে। এখন আমি যদি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ মাহফিলের ভিতরে যারা বসেছে, যারা বাহির থেকে আসতেছে ভিতরে, আল্লাহ তুমি তাদেরকে নেক হায়াত দান করো। আপনারা কি হাসবেন না আমিন বলবেন? আল্লাহ এত সুন্দর করে একটা খাবার খাওয়াইছি, টাকি মাছের ভর্তা দিয়া, বড় মাছ দিয়া, এরপরে গরু দেশি মুরগি দিয়া খাওয়াইছে, আল্লাহ তুমি এই এলাকার মধ্যে খায়ের বরকত দান করো, তাদের খাবারের মধ্যে হালাল খাবার দান করো। তখন আপনারা কি হাসতে হাসতে জমিনে পড়বেন না আমিন বলবেন? আমার কথা কি বুঝতেছেন আপনারা?
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দোয়ার মধ্যে শরিক না হইয়া হাসতে হাসতে জমিনের মধ্যে পড়ে গেছে। আল্লাহর রাসূল দোয়া শেষ করলেন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে যখন দোয়া শেষ করলো, শেষ করার পরে আয়েশাকে বলল, ও আয়েশা, তুমি যেই কাজটা করেছো একদম কিন্তু তুমি কাজটা ঠিক করো নাই। আয়েশা বলল, ওগো নবীজি, আমি একদম কাজটা ঠিক করেছি। সুবহানাল্লাহ কোন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ডেকে বলতেছেন, ওগো নবীজি, আপনি আমার জন্য হাত উঠায়া দোয়া করেছেন, আল্লাহ যেন পরকালের কবরের আযাবকে মাফ কইরা দেয়, এই দোয়া আপনি আল্লাহর কাছে আমার জন্য করেছেন। আমি জানি আপনার উপরে আয়াত নাজিল হয়েছে, 10 নাম্বার পারার 19 নাম্বার পৃষ্ঠা, ফালইয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা। ওগো নবীজি, আপনার উপরে আয়াত নাজিল হইছে, ফালইয়াদহাকু কালিলা ওয়ালইয়াবকু কাসীরা, দুনিয়াতে বেশি বেশি করে কাঁদো, বেশি বেশি করে কাঁদো, আর কম কম করে হাসো। আপনার উপরে আয়াত নাজিল হইছে, এরপরে আমি এত হাসি কেন হাসলাম গো নবীজি? আমার জীবনে আমি এত হাসি কোনোদিন হাসি নাই, এই জন্যে আমি এত হাসি হাসলাম যে আপনি বিশ্ব নবী হইয়া, রহমাতুল্লিল আলামিন হইয়া আপনি আমার জন্য হাত উঠায়া দোয়া করেছেন, এর চাইতে পৃথিবীর বুকে ভালো কোনো খবর আমার জন্য হতে পারে না। আল্লাহর রাসূল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে ডেকে বলতেছেন, ওগো নবীজি, ওগো আয়েশা, তোমার জন্য আমি মাত্র একবার হাত উঠায়া দোয়া করেছি, এতেই তুমি এত খুশি আর আনন্দ। তুমি জানো নি, মুমিন বান্দা যারা আছে তাদের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজের পর তাদের জন্য দোয়া করি। কোন সুবহানাল্লাহ। তোমার জন্য একবার মাত্র হাত উঠায়া দোয়া করেছি, তুমি এত খুশি আর আনন্দ। তুমি কি জানো, মুমিন বান্দা যারা, তারা যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে, তাহলে 50 ওয়াক্ত নামাজের সওয়াব দেবে। কোন সুবহানাল্লাহ।